নমস্কার সবাইকে, আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। সেটি হচ্ছে Rasmalai, একটা বাঙালির জনপ্রিয় মিষ্টি। তো সেটি বানানোর জন্য সবার প্রথমে আমি কিছুটা পরিমাণ 500 ml দুধের আমি ছানা কাটিয়ে নিয়েছি। ছানা যে যেইভাবে কাটান সেইভাবে কাটিয়ে নেবেন, ভিনিগার দিয়ে আমি কাটিয়ে নিয়েছি। তো এবার এই ছানাটিকে আমি ভালো করে সামান্য হাতে ময়দা নিয়ে নিলাম, নিয়ে এগুলিকে ভালো করে একটু মোলায়েম করে মাখবো, একদম যতক্ষণ না একটা মণ্ড তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার মণ্ড তৈরি হয়ে গেছে। তো আমি এটা থেকে এবার রসগোল্লার আকারে ছোট ছোট রসগোল্লার আকারে আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা রস বানাবো রসগোল্লাগুলি বানানোর জন্য। সেটি হচ্ছে এক কড়াইয়ের একটা পাত্রের মধ্যে আমি 3 কাপ জল নিয়ে নিলাম, 1 কাপ আমি চিনি নিয়ে নিলাম। কাপের মেপে জল এবং চিনি সমান পরিমাণে থাকতে হবে, তাহলে জিনিসটার টেস্টটা এবং স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো এরপর আমার জলটা ফুটে গেছে। তো এরপর রসগোল্লাগুলিকে দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট ঢাকা দিয়ে রেখার পর দেখবো রসগোল্লাগুলি ফুলে গেছে। তো ফুলে উঠেছে, এবার আমি এটাকে নামিয়ে দেবো। এরপর রসমালাইয়ের জন্য মালাই বানানোর জন্য 500 ml আমি দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এই দুধটা কিন্তু ফুল ক্রিম দুধ, এতে করলে জিনিসটা কিন্তু খুব ভালো টেস্ট হয়, রসমালাইয়ের টেস্টটা খুব ভালো আসে। তো দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি দুটো এলাচ ক্রাশ করে দিয়ে দিলাম। এলাচটা দিলাম যাতে গন্ধটা খুব ভালো আসে। তো এলাচটা দেওয়া হয়ে গেছে আমার। এরপর আমি হচ্ছে যে একটা বাটিতে 3 থেকে 4 চামচ আমি দুধ তুলে নিলাম। এর মধ্যে এবার 2 প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়েছি। গুঁড়ো দুধ দিলে এর টেস্ট খুবই ভালো হয়। তো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে আমি কড়ার দুধের মধ্যে অ্যাড করে দিলাম। আর কিছুটা পরিমাণে কাজু কিশমিশ পেস্তা এগুলিকে কুচিয়ে রেখেছিলাম, সেগুলিকে এই মুহূর্তে অ্যাড করে দিলাম। এবার দুধটাকে খানিকটা আমি মেরে নেব, আরও কমে আসবে দুধটা যখন, তখন আমি চিনি অ্যাড করব। তার আগে আমি যে রসগোল্লার রস থেকে রসগোল্লাগুলিকে ছেঁকে একটি পাত্রে তুলে রাখলাম। তো আমার এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনিটা যে যেমন খাবেন তেমন দেবেন। গুঁড়ো দুধে মিষ্টি থাকে, আর যেই দুধটা নিয়েছি সেটাও খুব মিষ্টি মিষ্টি হয়, ফুল ক্রিম মিল্ক, টেস্টটা বেশি ভালো হয়। তো সেরকম তাই জন্য চিনিটা আমি 2 চামচই দিলাম। এরপর এটাকে দুধটাকে আরও খানিকটা মেরে নেব। মেরে নেওয়ার পর যে রসগোল্লাগুলি একটি আলাদা পাত্রে তুলে রেখেছি সেগুলিকে আমি রস টিপে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আর যখন টিপছি আপনারা দেখতেই পাচ্ছেন যে রসগোল্লাগুলি কত নরম হয়েছে। তো এবার দিয়ে দিলাম কড়াইয়ের সমস্ত রসগোল্লাগুলি। এবার 3 থেকে 4 থেকে 5 মিনিট ফুটুক। ফোটার পর আমি কিন্তু এটা নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে Rasmalai. দেখতেই পাচ্ছেন এখানে কোনো কিন্তু কালার ইউজ করিনি, আমি লাস্টে একটি ফটো অ্যাড করে দিয়েছি। কালার ইউজ ছাড়াই কিন্তু ফুল ক্রিম মিল্ক নিয়েছি বলে জিনিসটা কিন্তু কালারটা একদম।